জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। আমাদের সকলের তো গুণযজ্ঞ চলছে। মা মায়ের সম্বন্ধে অভেদানন্দজি মহারাজ লিখছেন, দোষান শেষে অশেষেনা সগুণী করোষি। মা হলেন আমাদের, যিনি আমাদের অশেষ দোষকে সব সগুণী করসি, সব গুণ করে দেখছেন। আমাদের মা যখন আমাদের দোষ দেখতে পাচ্ছেন না, আমাদের সকলের দোষগুলোকে, অশেষ দোষ, আমরা প্রত্যেকে কত কী দোষ করে ফেলি আমরা নিজে জানতে অজান্তে, সমস্ত দোষকে তিনি গুণ করে নিয়ে দেখছেন। শুধু দোষটাকেই তিনি গুণ করে নিয়ে দেখছেন। এই হলো আমাদের মা, আর সেই মায়ের আমরা সন্তান। মাকে চিন্তা করতে করতে তো মায়ের গুণ আমাদের মধ্যে আসা উচিত, আসবে। তো আমাদের মধ্যেও সেরকম ভাব আমরা একটু শুরু করেছি যদিও, সেই সপ্তাহে একদিন অন্তত বৃহস্পতিবার আমরা কারুর দোষ দেখব না, আমরা সেগুলিকে গুণ করে দেখব। মা তো সবসময়ই করছেন, আমরা অন্তত সপ্তাহে একদিন করছি, করার চেষ্টা অন্তত করছি প্রত্যেকেই এই গুণযোগ্য। তো স্বামীজি এক জায়গায় বলছেন যে আমাদের শান্তি আমাদের হাতের মুঠোর মধ্যে। আমি ইচ্ছা করলে শান্তি লাভ করতে পারি, আমি ইচ্ছা করলে অশান্তিতে থাকতে পারি, দুটি আমার হাতে। কীরকম ভাব? না, আমি যদি যেমন চাইব তেমন আমাকে দিতে হবে। আমি যদি ভালো জিনিসটা দিই তাহলে আমি ভালো জিনিসটা পাবো, যদি খারাপ জিনিসটা দিই খারাপ জিনিস পাবো। এটা তো সবসময় আমাদের ব্যবহারিক জীবনে দেখতেই পাই। ঠিক তেমনভাবেই আমাদের দৈনন্দিন জীবনে আমরা সব সময়তেই কিছু না কিছু অন্যকে দিচ্ছি, আবার কিছু না কিছু অন্যের অন্যের কাছ থেকে পাচ্ছি। যেটা দিচ্ছি তাতে আমাদের কোনো খেয়াল থাকে না, কি দিচ্ছি তাতে কোনো খেয়াল থাকে না, কিন্তু যা পাচ্ছি তার মধ্যেই আমাদের সমস্ত কনসেন্ট্রেশন। যদি সেই পাওয়াটা ভালো হয় তাহলে বাহ, খুব সুন্দর পেলাম। যদি সেই পাওয়াটা খারাপ হয় তো বারবার বারবার মনের মধ্যে খালি ওহ, আমাকে এই খারাপটা দিল, এই খারাপটা পেলাম, এটা অমুক এটা অমুক চলতে থাকে।
তো সেই জন্য আমাদের যেমন দৃষ্টিটি পাওয়ার দিকে, সেই দৃষ্টিটি দেওয়ার দিকে আগে হলে পাওয়াটাও ঠিক ঠিক হবে। পাওয়াটা নির্ভর করে দেওয়ার উপর। আমি যখন অন্যের প্রতি ভালোবাসা দিচ্ছি, অন্যকে যখন সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি, অন্যকে যখন ভালো ব্যবহার করছি, তখন আমিও অন্যের কাছ থেকে ভালো ব্যবহার পাব, অন্যের কাছ থেকে সাহায্য পাব, অন্যের কাছ থেকে ভালোবাসা পাব। যদি আমি এইগুলো পেতে চাই, তাহলে আমাকেও সচেতনভাবে ওইগুলোই দিতে হবে। আর অন্যজনকে যদি আমি কষ্ট দিয়ে দিই, তাহলে আমাকেও সেই কষ্টই পেতে হবে। হয়তো ওরা এরকম অনেক সময় আমাদের মনে হতে পারে, কই কোনো কষ্ট দিয়েছি বলে তো আমার মনে পড়ছে না, কিন্তু আমি তো এত কষ্ট পাচ্ছি। আমাদের যখন কষ্ট দিই তখন সবসময় বুঝে বুঝে দিই তা নয়, আমরা হয়তো দিতে চাই না, কিন্তু আমাদের ব্যবহারে অন্য একজন কষ্ট পেয়ে গেল, এমনও হয়। সেদিক থেকে আমাদেরকে একটু সতর্ক থাকা উচিত। আর দ্বিতীয়ত হলো, আগের আগের যা কর্ম করেছি এখন আমরা সচেতনভাবে চেষ্টা করছি যাতে অন্য কেউ কষ্ট না পায়, কিন্তু আগের আগে যেসব কর্ম করে ফেলেছি সেগুলো তো আমাদের হাতে আর নেই। তীর একবার ছোঁড়া হয়ে গেলে আর সেটিকে ফিরিয়ে নেওয়া যায় না, সেটি কোনো না কোনো জায়গায় গিয়ে বিদ্ধ করবেই। তো সেই রকম ভাব আমাদের ভিতর থেকে যে ব্যবহার বেরিয়ে পড়েছে অলরেডি, আমরা অন্যের প্রতি করে ফেলেছি, সেটাকে আর ফিরিয়ে নেওয়ার উপায় নেই। তার ফলটা আমাকে পেতেই হবে। এটাকে বলা হয় প্রারব্ধ। সুতরাং এখন যে কষ্ট পাচ্ছি সেটিকে আমাকে জানতে হবে যে এটি আমার প্রারব্ধের ফল, আগের আগের কর্মের ফল। ঠিক আছে, এই প্রারব্ধ এটা হচ্ছে, প্রারব্ধটা কেটে যাচ্ছে, এটা চুপচাপ মায়ের কথা সহ্য করে যেতে হয় বাবা। তো সেই সহ্যের দ্বারা সেই সেটাকে কাটিয়ে দিতে হয়। আর এর পরের যে সব আরও প্রারব্ধ যা যা আছে সেগুলিকে কমানোর জন্য মা একটা উপায় বলে দিয়েছেন। বলেছেন যে তার নাম জপ করো, খালি জপ, জপাত সিদ্ধি। যদি সব সময় কাজ করতে করতে, হাঁটতে চলতে ফিরতে তার নাম স্মরণ মনন করা যায়, তার নাম জপ করা যায়, তাহলে পরে সেই যে প্রারব্ধ আমার বাকি রয়েছে ভোগের জন্য সেগুলি আস্তে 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 কমে যাবে। মা বলছেন যেখানে প্রারব্ধে ভোগের জন্য একটা পা কেটে বাদ চলে যাওয়ার কথা ছিল, সেখানে একটা ছুঁচ ফুটে বা কাঁটা ফুটে প্রারব্ধটা ছোট হয়ে যায়, কম হয়ে যায়।
তার নাম করলে। সুতরাং আমরা তার নাম করে যাব, যতটা পারা যায় চেষ্টা করব তার নাম করে যেতে। তাহলে তার নাম করলে দুদিক থেকে আমাদের উপকার। একটি হলো প্রারব্ধটাও আস্তে আস্তে কমে যাবে, আর দ্বিতীয় হলো তার নাম করতে করতে মন শুদ্ধ পবিত্র হবে, আর অন্যের দোষের দিকে মন যাবে না। সুতরাং যখন আমরা অন্য কোনো কাজ করছি বা কিছু করব, তখন মনে মনে জপযজ্ঞ চলবে, মনে মনে জপযজ্ঞ, অজপা জপ, তার নাম, তার নাম স্মরণ মনন, এই চলবে। এরকমভাবে আমরা চেষ্টা করব, তাহলে প্রারব্ধটাও কমে যাবে। আর এরপর যেগুলি করতে পারবো না, তার জন্য তো মা বসে আছেন কোল বাড়িয়ে। প্রার্থনা, আন্তরিক প্রার্থনা। তার কাছে যদি আন্তরিক কাঁদতে কাঁদতে প্রার্থনা করা হয়, তিনি শুনবেনই শুনবেন। এমন কখনো পাবেন না যে তিনি শোনেননি। যদি আমাদের ভালো হয় সেটি তিনি করবেনই করবেন। যে মানুষটি তার নিজের পতি, নিজের স্বামী প্রভু, তার কথা পর্যন্ত অমান্য করতে পারেন শুধুমাত্র সন্তানের ভালোর জন্য, সে মানুষটি কি আর আমাদের ভালো করবেন না? তার সন্তানের ভালো করবেন না? তিনি সব সময়তেই তো রেডি হয়ে আছেন, শুধু আমরা মা বলে কখন ডাকবো সেই অপেক্ষায় তিনি বসে রয়েছেন, যে ও মা বলে ডাকলেই ছুটে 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 চলে যাব। তো আমরা তাকে মা বলে ডাকি আর তার কথা শোনার চেষ্টা করে যাই। এই গুণযজ্ঞ আর তার সঙ্গে সঙ্গে তার নাম স্মরণ মনন জপ, এইগুলি সবাই যেন আমরা এইভাবে মায়ের কাছে এগিয়ে যেতে পারি, এই শ্রী শ্রী মায়ের কাছে প্রার্থনা। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।